নববর্ষ উপলক্ষে ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী প্রদান অনুষ্ঠান ঝাড়গ্রাম জেলা পুলিশের উদ্যোগে এবং বেলিয়ারিবেড়া থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় গোপীবল্লভপুর 2 ব্লকের অন্তর্গত বেলিয়ারিবেড়া থানার খামার প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে পুলিশের সহায়ক প্রকল্পের মাধ্যমে বাংলা নববর্ষ উপলক্ষে বস্ত্র বিতরণ ও মশারি বিতরণ অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলার পুলিশ সুপার অরিজিৎ সিনহা, অতিরিক্ত police super Syed Mohammad Hasan, DSP headquarter Samir Adhikari, গোপীবল্লভপুরের circle inspector Debashis Ghosh, Beliaberah থানার ওসি সুদীপ পালদি সহ আরও অনেকে। অনুষ্ঠানে এলাকার শতাধিক দরিদ্র গ্রামবাসীদের হাতে নতুন বস্ত্র হিসাবে শাড়ি এবং মশারি তুলে দেওয়া হয়। সেই সঙ্গে দিশা কোচিং সেন্টারে ছাত্রছাত্রীদের হাতে সার্টিফিকেটও প্রদান করা হয়। ঝাড়গ্রাম জেলার পুলিশ সুপার অরিজিৎ সিনহা বলেন, ঝাড়গ্রাম জেলা পুলিশের সহায় প্রকল্পের মাধ্যমে ঝাড়গ্রাম জেলার প্রতিটি থানায় বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচি আয়োজন করা হয়। আগামী দিনেও ঝাড়গ্রাম জেলা জুড়ে ঝাড়গ্রাম জেলা পুলিশের উদ্যোগে এই কর্মসূচি অব্যাহত থাকবে বলে তিনি জানিয়েছেন। তাই পুলিশের উদ্যোগে খুশি এলাকার সর্বস্তরের মানুষজন।
এবং আমাদের মা বোনেদের জন্য কিছু কাপড় আমরা আজকে নববর্ষ উপলক্ষে এখানে রাখলাম, যাতে আগামী দিনে আমরা এই প্রোগ্রামগুলো ব্যাপ্তি বাড়াতে পারি। সেই জন্যই আমরা বিভিন্ন রিমোট এলাকা থেকে এই প্রোগ্রামগুলো করি এবং অন্য থানা এলাকাতেও।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।